তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ চলে গেছিলাম পুজোর শপিং করতে। না না আমার না, আমার এক ননদিনী। ওই জামাটা দেখছো না, ওই জামাটা ওর ছোট হচ্ছিল, তাই এক্সচেঞ্জ করতে চলে গেছিলাম। নদী পেরিয়ে যেহেতু যেতে হবে, তাই নৌকোর জন্য দাঁড়িয়েছিলাম আর কি। আর এইদিকে দেখো আমার ভাগনা বাবুকে রীতিমতো আমার পার্স নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো যাই হোক, নৌকো পেরিয়ে চললাম আমরা ওই পারে। তো অনেক যাওয়ার পর অবশেষে দোকানটা পেলাম। তো দোকানটা এতটাই জঘন্য ছিল কি আর বলবো তোমাদের। ওই জামাটার এক সাইজ বড় দেখাতে বলেছিলাম, তো অনেক খোঁজাখুঁজির পর বললেন যে এর থেকে আর বড় সাইজের জামা হয় না, তাই অন্য কালেকশন দেখাতে বললাম। দুটো দেখিয়েছে মাত্র, টাকা তো আর ফেরত দেবে না, তাই বাধ্য হয়েই শাড়ি দেখছিলাম। তাও অনেক কটা শাড়ি দেখার পর অবশেষে একটি পছন্দ হলো। আর আমার ভাগনা বাবুর কাণ্ড দেখো, যাই দেখছি তাই ওর চাই, আগে ওকে নিতে হবে। তারপর শাড়িটা নিয়ে চললাম আমরা ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর ননদিনী বলল ক্লিপ কিনবে, তাই স্টেশনারি দোকানে একটু উঠেছিলাম। তারপর সব কেনাকাটা কমপ্লিট করে বাড়ির দিকে।